আমার এখানে অনেক ধরনের গাছ রয়েছে, এর মধ্যে যেমন কাঠগোলাপ আছে বিভিন্ন জাতের, আরো ফুল গাছ আছে, গোলাপ আছে, গোলাপ বিভিন্ন জাতের আছে। তারপর কিছু বাগান বিলাস আমি আবার বিদেশ থেকেও কালেক্ট করছি, আমার এক বড় ভাই থাকে, তার মাধ্যমে আনা হয়েছে। অনেক সময় অনেক দূরে গিয়েও অনেক কিছু আনা হয়, গাছের জন্য আমি অনেক দূরেও চলে যাই। এটা আমার তিন চার বছর ধরে পরিশ্রমের ফলে এটাকে এটা অনেকেই পছন্দ করে। আর ভালোবাসা দিবস এটা চলে প্রেমিক প্রেমিকা। এটা থাই পেয়ারা, এটাও কাঠগোলাপ, কাঠগোলাপ ওই যে ওইটা আরেকটা আছে আপনার পিছে। তারপরে যে সবেদা গাছ দেখতে পাচ্ছেন, যাতে ওই যে পাখি পুখি এগুলো না এসে, পাখি না এসে কিছু অসুবিধা না করতে পারে। এটা অনেক মিষ্টি, কি একটা থাকলে আপনাকে পেরে খাওয়াবো। লেবু আছে, যে এই যে লেবু গাছ, তো আমার এখানে চার পাঁচটা লেবু গাছ আছে, এগুলি প্রচুর পরিমাণ ফল দেয়। একদিন দুদিন পর পর পানি দিতে হয়, ডেইলি পানি দিয়ে জিনিসটা না, এটা চেষ্টা করতে হয় এবং এটা সময় নেয়। লেবু ওই যে ওইদিকেও আছে, আরো অলরেডি লেবু ধরে আছে।
এত ছোট একটা ছাদ বাগানে, এত ছোট একটা টবে মাশাআল্লাহ আপনার ফলন দেখে আসলে আমি খুবই অবাক হলাম। কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। দেখুন খুব সুন্দর সুন্দর লেবু, এবং এগুলো তো রস হয়তো না, অনেক রস হয় না, গ্রানও মনে হয় এগুলো দেশি লেবুর মতো সম্ভবত।
জি মাশাআল্লাহ অনেক। জি জি,
এটা লেবু জাতটা কি?
দেশি লেবু জাতি।
দেশি লেবু জাত না? ও আচ্ছা আচ্ছা।
জি
এখানে একটা আমের মুকুল আসছে দেখলাম।
জি,
এখন তো আমের সিজন শেষ, আপনার এখানে আমের মুকুল
এটা বারো মাসি আম তো।
বারো মাসি আম?
জি
মাশাআল্লাহ, ছাদ বাগানে বারো মাসি আম, এত বড় একটা ড্রামে আপনি, ও একটা আম দেখছি অলরেডি ধরে আছে, একটা আম ধরে আছে এবং আরেক জায়গায় মুকুল আসছে, আরেক জায়গায় আমটা আরেকটু ছোট সাইজ, এটা একটু বড়, এটা একটু ছোট।
জি জি,
এছাড়া আর কি আছে?
এখানে আছে বাগান বিলাস আরেকটা।
আচ্ছা আচ্ছা, এটা অন্য ভিন্ন জাতের বাগান বিলাস না?
জি,
ওইটার পাতাটা দেখছি ও হলুদ হলুদ কালার।
এটা একটু পাতাটা অন্যরকম, এটা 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 জন্মগত, এটা স্টাইলটাই এমন।
ও আচ্ছা আচ্ছা, এটার জাতটাই এমন।
জি, এটা জাতটাই।
ও আচ্ছা আচ্ছা, আসলে বাগান বিলাসের ফুলটা কিন্তু লাল, কিন্তু এটার পাতাটা অন্য অন্য ধরনের।
জি,
এই গাছ। আর এছাড়া আপনি দেখছেন এখানে একটা গাছ, এটা কি গাছ?
লিপস্টিক বলে অনেকে।
লিপস্টিক বলে।
জি
আচ্ছা আচ্ছা, এটা লিপস্টিকের মতো দেখতে জন্য মানে লিপস্টিক নামটা করণ করা হয়েছে না?
জি
ও আচ্ছা আচ্ছা, এখানে আবার একটা গাছ দেখতে পাচ্ছি, সাদা ফুল, অনেক সুন্দর ফুল, এটার নাম নয়নতারা না?
জি, নয়নতারা। জি,
ও আচ্ছা আচ্ছা। এছাড়া হলুদ ফুলটা কি?
মাইক ফুল, দেখতে মাইকের মতন তো, তার জন্য এটা বিশেষত্ব নাম দেওয়া হয়েছে মাইক।
এটা এটা কালারটা এত সুন্দর, এত ফুটফুট একটা কালার।
জি
ও ওটা মাইক ফুলের কি আরেকটা জাত, মানে বড় জাত?
জি,
ও আচ্ছা আচ্ছা। আসলে আপনার গাছ প্রেম দেখে আমি আসলে খুবই অবাক হলাম, এত সুন্দর সুন্দর গাছ আপনি কালেকশন করছেন।
অনেক সময় এমনও হয় যে গাছে পানি না দিতে পারলে আমার খুব কষ্ট লাগে, খারাপ লাগে।
এছাড়া এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, এটা আমরা অনেক সময় অফিস আদালতে দেখি এগুলা না, এটা মানে একটা মানে ইয়ার মতো সৌন্দর্য, সৌন্দর্য একটা গাছ করা হয়েছে না?
জি, সৌন্দর্য, সৌন্দর্যের জন্য। জি, এই যে আরেকটা আছে, এটাতে
আচ্ছা আচ্ছা। এছাড়া আপনি এখানে দেখছি ঘাসের মতো, এটা কি?
এটাও একটা ফুল গাছ।
হুম,
এটা একটা ফুল গাছ, এটা মানে ঘাসের মতনই পাতাগুলি থাকে, কিন্তু ফুলটা ফুটে যখন তখন অনেক সুন্দর হয়ে ফুটে।
হুম হুম
আপনারা ওখানে দেখতে পারেন
আচ্ছা আচ্ছা, ও এটা এখানে তো ফুল অলরেডি ফুটেই আছে।
যে এখানে অনেক সুন্দর করে ফুটে আছে।
এই গাছটা আমি ইউরোপ আমেরিকাতে সবচেয়ে বেশি দেখতে পাই,
এটার নাম হচ্ছে রেন লিলি।
Rain lily.
জি
ও আচ্ছা আচ্ছা, এটা আমি ইউরোপ আমেরিকাতে অনেক দেখছি গাছটা, কিন্তু এটা যে আপনার ছাদে আছে এটা তো আসলে অবাক হলাম।
না, আমাকে এক কানাডা থেকে এক বড় ভাই এনে দিয়েছে এটা।
ও আপনি কানাতে কালেকশন করছেন এটা?
জি
তবে আপনি এক সবকিছু গাছ বলছেন, কিন্তু আপনি একটা গাছ একটা গাছের কথা বলেন নাই যে গাছটা খুবই উপকারী। যেমন আমি দেখতে পাচ্ছি এখানে একটা নিম গাছ।
জি জি
হ্যাঁ, এটা আসলে আমরা যখন গ্রামে যখন বলি যে যার বাসায় একটা নিম গাছ আছে তার বাসায় অসুখ নেই।
জি অবশ্যই।
হ্যাঁ, একটা নিম গাছ আপনি এটাকে অনেক যত্ন সহকারে বড় করছেন।
জি জি।
নিম গাছের আসলে যে উপকারী, আসলে এই সৌন্দর্যতার পাশাপাশি আপনি সুস্থতার বিষয়টা আপনি খেয়াল রাখছেন। ও নাইস, কেন মানে গোলাপের সিজন ওই জন্য। আর আপনি এখানে এখানে বিভিন্ন কাঠি লাগা রাখছেন, এগুলো কিসের কাঠি?
এগুলো বাগান বিলাসের, এগুলি সৌদি থেকে এনে দিয়েছে আমার বড় ভাই, তো এগুলো এখন রেখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এগুলো হলে তারপর আবার চারা বানিয়ে।
মানে আপনার এখনো প্রসেসিং হচ্ছে এগুলা।
জি
আসলে আপনার আসলে যে কাজের প্রসেসিংটা দেখে আমি খুবই অবাক হলাম যে একটা জায়গায় হচ্ছে, একটা জায়গায় মিডিয়াম অবস্থা, একটা জায়গায় ফুল ফুটন্ত অবস্থায়, মানে আপনি টোটাল একটা সার্কেলের মধ্যে আপনি একটা প্রসেসিং করছেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ। ওকে, ধন্যবাদ ভাইয়া, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
জি ভাই।
আপনার বাগানটা ঘুরে আমার খুব মন একদম ফ্রেশ হয়ে গেল যে ঢাকা শহরের মতো একটা জায়গায় এই অবস্থায় আপনি এত সুন্দর করে একটা বাগান সাজাইছেন, এত ছোট একটা জায়গার মধ্যে এত সুন্দর একটা বাগান সাজানো, এটা আসলে খুবই অবাক করার বিষয়।
জি জি দোয়া করবেন এবং আরো মানুষকে বলতে চাই যে আপনারা নিজেরা বাগান করুন, প্রকৃতির প্রতি ভালোবাসুন, প্রকৃতিও আপনাকে ভালোবাসবে।
এবং আমি মানে সহজে এটা কেউ পারেও না। আচ্ছা আচ্ছা, এটাই এইটাই এটা হচ্ছে আমাদের উক্তি, এটা হচ্ছে আমাদের বার্তা। ওকে, ধন্যবাদ রাহাত ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ।
জি জি
নেক্সট টাইম আবার আশা দেখা হবে।
ইনশাআল্লাহ।
ওকে, সালাম।
আসসালামু আলাইকুম।